চারদিকে বাড়িঘর আছে এবং দক্ষিণ ফেস প্লট। এই বিল্ডিং, এই প্লটের চারদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বাড়িঘর আছে, যেগুলো অলরেডি তৈরি হয়েছে এবং ভাড়া চলতেছে। বিভিন্ন ধরনের বাড়িঘরে ভাড়া চলতেছে এবং এই দেখতে পাচ্ছেন।
এবং বন্ধুরা, আজকে আমরা যে প্লটটি দেখতে যাব এটি বসুন্ধরা রিভার ভিউ বি ব্লকের 2 নম্বর রোডের একটি দক্ষিণ ফেস প্লট। এটি একটি 3.5 কাঠা প্লট। আপনারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন লাল মার্ক যে স্থানটি, এটি হচ্ছে আজকে আমাদের কাঙ্ক্ষিত 3.5 কাঠা প্লটের লোকেশন। আর এটি বসুন্ধরা রিভার ভিউ বি ব্লক এবং ডি ব্লকের সম্পূর্ণ রেডি জোন এবং আপনি এখন কিনলে এখনই বাড়ি করতে পারবেন। এখন একটি প্লট। আমরা যে প্লটটি দেখতে যাব এটি বি ব্লকের বসুন্ধরা রিভার ভিউ বি ব্লকের 2 নম্বর রোডের নতুন বালুতে প্লট। আপনারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন লাল মার্ক যে স্থানটি, সেটি হচ্ছে আমাদের এই 3.5 কাঠা প্লটের লোকেশন। সম্পূর্ণ রেডি একটি প্লট এবং সম্পূর্ণ বাউন্ডারি করা একটি প্লট। এটি সম্পূর্ণ এখন কিনলে এখনই বাড়ি করার মতো একটি প্লট। এই প্লটটি বিক্রি হবে। আমরা এখন যে প্লটটি দেখতে যাবো এটি বসুন্ধরা রিভার ভিউ 5 নম্বর রোডের একটি সাউথ ফেসিং সম্পূর্ণ বাউন্ডারি করা একটি প্লট। এই প্লটটি বিক্রি হবে। এই প্লটটির আশেপাশে বিভিন্ন বাড়ি ঘর আছে। এটি সম্পূর্ণ রেডি একটি প্লট। এই প্লটের আশেপাশে বাড়ি ঘর আছে এবং সম্পূর্ণ রেডি একটি প্লট। এই প্লটটি বিক্রি হবে। চলুন বন্ধুরা, আমরা 1, 2 এবং 3 এই তিনটি 3.5 কাঠা প্লটটি এখন দেখতে যাই। ধন্যবাদ।
বন্ধুরা, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আসলে দেখতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ। এই পোস্তগোলা ব্রিজটি সোজা চলে আসছে পোস্তগোলা ওই পার যাত্রাবাড়ি হয়ে এই পোস্তগোলা ব্রিজটি সোজা চলে গেছে মাওয়ার দিকে, একদম পদ্মা ব্রিজের দিকে এই রোডটি চলে গেছে মাওয়া পদ্মার দিকে। এবং এটি Dhaka মাওয়া হাইওয়ে রোড এবং এটি হলো পোস্তগোলা ব্রিজ, যেটা চীন মৈত্রী পোস্তগোলা ব্রিজ। এই রোডটি যাত্রাবাড়ি হয়েছে সোজা চলে গেছে হাইওয়ে রোডে চলে গেছে। এবং আমরা আজকে যে
এই এরিয়াটির নাম হাসনাবাদ এবং এই হাসনাবাদের এই মেইন রোডটি ধরেই একটু সামনে গেলে বসুন্ধরা রিভার ভিউ। আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা রিভার ভিউ বি ব্লকের 2 নম্বর রোড।
2 নম্বর রোড এবং পাকা রোড এবং বিদ্যুতের লাইন আছে। ঠিক এই সাথে এই আপনি দেখতে পাচ্ছেন 3.5 কাঠার প্লট, সম্পূর্ণ বাউন্ডারি করা এবং 3.5 কাঠা প্লট আপনি দেখতে পাচ্ছেন। আশেপাশে একদম সম্পূর্ণ বাড়িঘর আছে, চারদিকে বাড়িঘর আছে এবং দক্ষিণ ফেস প্লট। এই বিল্ডিং, এই প্লটের চারদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বাড়িঘর আছে, যেগুলো অলরেডি তৈরি হয়েছে এবং ভাড়া চলতেছে, বিভিন্ন ধরনের বাড়িঘরে ভাড়া চলতেছে। এবং এই দেখতে পাচ্ছেন প্লটের চারদিকে বাউন্ডারি করা 3.5 কাঠা প্লট। প্লটের সামনে দেখতে পাচ্ছেন বাড়িঘর, যেগুলো অলরেডি তৈরি হয়েছে এবং এই বাড়িঘরগুলো অলরেডি হয়ে গেছে। বসুন্ধরা রিভারভিউ বি ব্লক এবং 3.5 কাঠা প্লট, দক্ষিণ ফেস প্লট। দেখতে পাচ্ছেন বসুন্ধরা রিভারভিউ বি ব্লকের 2 নম্বর রোডের 25 ফিট রোডটি। এটি নতুন বালুর রোড, 25 ফিট রোড। ঠিক এই রোডের সাথে দেখতে পাচ্ছেন এই বাউন্ডারি করা, এটি একটি 3.5 কাঠার প্লট। দেখতে পাচ্ছেন এটা 3.5 কাঠা প্লট, চারদিকে বাউন্ডারি করা এবং এর চারদিকে বাড়িঘর দেখতে পাচ্ছেন। একটু একটু ফাঁকা ফাঁকা, একটু দূরে দূরে অবস্থিত, কিন্তু চারদিকে আপনি বিভিন্ন ধরনের বাড়িঘর দেখতে পাচ্ছেন। এটি বসুন্ধরা রিভারভিউ বি ব্লকের 2 নম্বর রোড। এই দেখতে পাচ্ছেন 25 ফিট রোড। এটি নতুন বালুর প্লট, এই রোডটি বলে নতুন বালুর 2 নম্বর রোড, ঠিক বাউন্ডারি করা এই 3.5 কাঠা প্লট। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন, আর প্লটের কাগজপত্র নিজে চেক করে দেখতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন প্লটের চারদিকে বাউন্ডারি করা। এটি একটি 200 সিরিয়ালের প্লট, সম্পূর্ণ রেডি প্লট। আপনি এখন কিনলে এখনই বাড়ি করতে পারবেন। এমন একটি প্লট এবং একটি প্লটের চারদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের একটা বাড়িঘর, বাউন্ডারি করা প্লট এবং 2 নম্বর রোডের প্লট। প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন যাতে স্ক্রিনে দেখার নম্বর কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন, আর প্লটের কাগজপত্র নিজে চেক করে নেবেন। দেখতে পাচ্ছেন বি ব্লকের 5 নম্বর রোড, 5 নম্বর রোডে দেখতে পাচ্ছেন আশেপাশে বিশাল বাড়িঘর। ঠিক এই বাড়িঘরের পাশেই এই 3.5 কাঠা প্লট। এটি বি ব্লকের 5 নম্বর রোডের 3.5 কাঠা প্লট। ঠিক প্লটের পাশে বাড়িঘর আছে এবং পিছনে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন বাড়িঘর আছে। এই দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় বাড়ি, চারদিকে বাড়িঘর। এটি 5 নম্বর রোড বি ব্লকের। এটি একটি বাউন্ডারি করার 3.5 কাঠা প্লট, দক্ষিণ ফেস 3.5 কাঠা প্লট। প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় 3.5 কাঠা প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন, আর প্লটের কাগজপত্র নিজেদের চেক করে নেবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এই 3.5 কাঠা প্লটটি। আমি আস্তে আস্তে এখন প্লটের ভিতর দিকে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন প্লটটি, প্লটের সাইডে বাড়ি ঘর আছে। ঠিক প্লটের সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় বাড়ি।
সকল প্লটের মালিকরা এবং ফ্ল্যাটের মালিকরা প্লট এবং ফ্ল্যাট বিক্রি করতে চান অথবা অ্যাড দিতে চান, তারা উপরে এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
এইরকম আরও জমি, বাড়ি, প্লট ও ফ্ল্যাটের নিয়মিত ভিডিও পাইতে like, comment, share and subscribe my channel. Thanks.